আল্লাহ বলেন আল হাব্বু জুল্লাসুফি ওয়ার রাইহান, সুন্দর সুন্দর বাগান এবং বাগিচা আমি বানাইছি। কেন? ওয়াইজা কুজিয়াতুস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। তোমরা ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ার পরে আমার জমিনে ছিটিয়ে দাও রেজেকের জন্য, আমি আল্লাহ তোমাদের রুজির ব্যবস্থা করেছি। বন্ধুরে আমার, দোস্তরে আমার, সারাদিন জীবিকা করতে তোমাকে হবে না, যখন জীবিকার সময় দেওয়া হয়েছে সেই মাপি তুমি জীবিকা করবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের জন্য বলছেন, আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা আমরা, যাতে পথ না ভুলি তার জন্য এমন একটা কিতাব আমাদেরকে দিলেন যে কিতাবটা কথা বলতে পারে, যে কিতাবটা উত্তর দিতে পারে, যে কিতাবটা প্রশ্ন করলে প্রশ্নের জবাব দিতে পারে। পৃথিবীর মাটিতে সারা ওয়ার্ল্ড, সারা জগৎ লেগেছে কোরআনের বিরুদ্ধে। আমরা কিন্তু জীবনে কোনো কিতাবের বিরুদ্ধে, কোন জাতির বিরুদ্ধে স্লোগান দিইনি। কিন্তু অনেক জাতি চাইছে কোরআন বাতিল করো। এর কারণটা কি? এক নম্বর কারণ হলো, যে জিনিস যত দামি তার শত্রু তত বেশি। হে কোরআন তোমাকে নষ্ট করার চেষ্টা করছে, তুমি কি নষ্ট হবে? কোরআন বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন নাযিল হয়েছি। মহান আল্লাহ বলে আমি কোরআন নাযিল করেছি নিজে। আমি আল্লাহ কোরআন যেমন নাযিল করেছি, আমি আল্লাহ কোরআনের দায়িত্ব নিয়েছি। কোরআনকে জিজ্ঞেস করা হচ্ছে, ও মুসলমানের কোরআন, তোমার কোথায় বাড়ি? ও কোরআন শুধু মুসলমানের না, সারা বিশ্ব জগতের। কোরআন বলছে হুদাল্লিন নাস, আমি মানবের হেদায়েতের হুদা। যারা কোরআন গ্রহণ করবে, সে হিন্দু হোক, অন্য জাতি হোক, অন্য সম্প্রদায় হোক, যে কোরআন মেনে নেবে, কোরআন তাদের হেদায়েতের পথ দেখাবে। কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কলকাতায়, না তোমার বাড়ি হাওড়া, না তোমার বাড়ি মেদিনীপুর, না হুগলি? কোরআন বলে দা আমার বাড়ি কোথায়, শুনে নাও। বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে আমার বাড়ি হলো আল্লাহর লৌহে মাহফুজে। হে কোরআন তুমি বলো, রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো, কোন মাসে এসেছো? কোরআন বলে দেন শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি কোরআন এসেছি ওই মাসে গো, যে মাসের নাম হলো রমজানুল মুবারক। ও কোরআন তুমি বলো রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো? কোরআন বলে দেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। আমি কোরআন এসেছি ওই রাত্রিতে, সেটা হলো কদরের রাত্রি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। তোমরা লাইলাতুল কদর তো সম্পর্কে কি জানো? সবাই আমরা জানি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে মাসটা হলো হাজার মাস অপেক্ষায় রাত্রিটা উত্তম। কোরআন তুমি বলো কার সাথে এসেছো? কোরআন বলে দিন নাযালা বিহির রুহুল আমিন। আমি এসেছি হযরত জিবরাইলের সঙ্গে। কোরআন বলো তোমাকে মানিলে কি হবে আর না মানিলে কি হবে? কোরআন বলে দেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, তাহলে কোনো ভয় নাই। একবার সুবহানাল্লাহ বলবেন না জোরে? ভাইরা আমার, মসজিদ দেখেছেন? মসজিদের কপালে দেখবেন ঢুকতে গেলে একটা দোয়া লেখা থাকে, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক। আয় আল্লাহ, আমার জন্য রহমতের দ্বার খুলে দিন। কিন্তু অনেক জায়গায় দেখবেন মন্দির আছে, মন্দিরের কপালে ঔকার যে একটা চন্দ্রবিন্দু আছে, লেখাটা কিন্তু খারাপ নয়, ভাষা কিন্তু ভালো, বোঝা যদি হয় মানুষ বোঝে, পণ্ডিত লেখে, জ্ঞানী যদি তার বিশ্লেষণ করে তাহলে তারা বুঝতে পারবে। কি সুন্দর করে বলছে অং অং থেকে চারটে শব্দ আমরা পেয়েছি অথর্ববেদে। ও বিভস্য মাল নীতি নৈতিত্ব চরি হেরি নাম কল্যাণ বসুমতি অলল্লহে হরবংশিত বল্লং লা ইলাহা ইল্লা হরভ কিবা করং অং শান্তি সর্বভূতে গরুষি বল্লং ষষ্ঠং জ্যষ্ঠং পরম নাম অল্লং। যিনি আল্লাহ, যিনি ওয়াহেদ, যিনি আহাদ, যিনি লাশারিক, যিনি জগতের প্রতিপালক, তিনি আল্লাহ, তিনি জগৎকে সৃজনকারী।
কাকে আল্লাহকে পেতে গেলে কার কাছে ডিসিপ্লিন নেব? বেদ বলছে স্বর্গদপি হেরি নাম অল্লং ষষ্ঠং জ্যেষ্ঠ নাম ও আব্দুল্লাহি ওয়াল মাতালাং তিশলং তিত্ত তিশবং লা ইলাহা ইল্লা হরফ কৃপা করং মুহাম্মাদং পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরম। এমন একজন মহামানব, তিনি নিজে করেছেন এবং বলেছেন, যেটা করেছেন সেটা তিনি বলেছেন। তিনি এমন একজন মহামানব, জীবনের মধ্যে কোনোদিন তিনি মিথ্যা কথা বলেননি। এই জন্য আরবের প্রখ্যাত কাফের আবু জাহেল তার নাম দিয়েছিল আল আমিন। তিনি এমন একজন মহামানব, জীবনে কোনোদিন কাউকে কটু বাক্য বলেননি। স্বর্গদপি হেরি নাম আদর্শ পূজ্যতি নম কল্যাণ অং শান্তি সর্বভূত মোহাম্মদ নম। যারা মোহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র ধরেছে তারা মহান হয়ে গেছে, যারা নবীর চরিত্র ছেড়েছে তারা পিছলে গেছে। নবীর চরিত্র ধরেছিল ওমর, তাই হয়ে গেছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর চরিত্র ধরেছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর চরিত্র ধরে নাই আবু জাহেল, কাফের উপাধি পেয়েছে। আবু লাহাব কাফের উপাধি পেয়েছে। আজও গেলে দেখতে পাবেন যেখানে আবু জাহেলের কবর আছে, ওই দেখবেন বদরের প্রান্তে গিয়ে দেখে আসবে লক্ষ লক্ষ জুতো আবু জাহেলের কবরের ওপর হাজিরা ছুঁড়ে মেরেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, চেষ্টা করেছিল ইসলামকে মিটিয়ে দিতে, কিন্তু পারেনি। মহান আল্লাহ বলে ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যের আলো প্রস্ফুটিত হবে, অসত্য আস্তে আস্তে দূরে মুছে যাবে। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? কোরআন বলে দেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, তাহলে কোনো ভয় নাই। আপনারা জানেন রাতের শেষ অংশে যে নামাজটা, যেটা হলো ফজরের নামাজ, মহান আল্লাহ বলেছেন ওয়াইযা কুজিয়াতুস সালাহ, তোমরা ফজরের নামাজ পড়ো। এক যুবক ফজরের নামাজ পড়েছেন জামাতে, সালাম ফেরা হয়ে গেছে, কেউ বা মসজিদে আছে, কেউ বা বার হয়ে গেছে। যুবক, ওর জীবনের একটা পেশা ছিল কোন উটকে জবে করা, উটকে জবে করে উটের গোশ বাজারে বিক্রি করত।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে ওয়াইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি উটকে বড় রহস্যময় করে বানিয়েছি। যুবক, আপনারা জানেন গরু জবাই করতে দুই তিনজন লাগে, ছাগল জবাই করতে দুই একজন লাগে, উট জবাই করার জন্য দুই তিনজনের প্রয়োজন নাই, বাঁধারও প্রয়োজন নাই, শোয়াবার প্রয়োজন নাই, একা যথেষ্ট। হুলকুমে নাহার করিলে, খুন বহিয়ে দিলে কুরবানি হয়ে গেল, জবে হয়ে গেল, একাই যথেষ্ট, শুধু একটু সাহসের দরকার। যুবক উটকে নাহার করেছে, নাহার করে পেশাবের কিরা পেয়েছে। দুইটা দোকানের গলিতে যুবক পেশাব ফিরতে বসেছে। পাশের দোকানের গলিতে কে যেন চিৎকার করে বলে, আমাকে বাঁচাও। ছুটে গেল কসাই, গিয়ে দেখলো পাশের গলিতে এক যুবককে কে তার গলাটা অপারেশন করে দিয়েছে। মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে যুবক। কসাই করলো কি, যুবককে বুকে জড়িয়ে ধরলো, চিৎকার করে ডাক দিল, দোকানের মানুষ, বাজারের মানুষ, পথিক মানুষ যারা আছো তাড়াতাড়ি করে এসো, আমাদের দেশের অমুক ব্যক্তিকে কে জবে করেছে, একে ডাক্তার বাড়িতে নিয়ে যেতে হবে, একে কবিরাজ দেখাতে হবে, একে হসপিটালে নিয়ে চলো। হাই আফসোস, হাত কেটে গেলে মানুষ বাঁচে, পা কেটে গেলে মানুষ বাঁচে, কিন্তু গলা কেটে গেলে মানুষ বাঁচা সম্ভব নয়। যুবকটা মরে গেল। সবাই বলছে, এতদিন ছাগল জবে করতিস, উট জবে করতিস, দুম্বা জবে করে গোশ বিক্রি করতিস, মানুষ জবাই করা কবে থেকে শুরু করলি? এ বলল, ভাই শোনো, আমি সাহাবায়ে রাসূল, আমি আল্লাহর নবীর সাহাবী, আমি নবীর সঙ্গে বদরে যুদ্ধ করেছি, কাফেরের সাথে লড়াই করেছি নবীর সাথে, আমি খন্দকেও যুদ্ধ করেছি, তোমরা দেখেছো। আমি একজন সাহাবায়ে রাসূল, আমি মিথ্যা বলি না, আমি মার্ডার করিনি। এরা বলল, সবাই তো এই কথাই বলে, মার্ডার করার পরে বলে করি নাই। তোর হাতে ভজালি, তোর ভজালিতে রক্ত, তোর জামাতে রক্ত, তোর এই তোরা শুধু যদি ওটাই করবি তো জলসা লোক শুনবে কি করে? হাত গুদুর গুদুর শুরু সারাদিন মাস মনে হয় এদের জন্য জলসাটা হচ্ছে।
এই সামনেকার শ্রোতাগুলো দেখতে পাই না, ওখানে সবকে আহত করে দিয়েছে।
বলবে কি করে বলেন তিনি? আমাকে বলতে হবে, বিরক্ত কর।
কে তোদের এখানেতে ছোট বড় আছেন যত বীর, এখানেতে ছোট সব বক্তারা ইউটিউব নিয়ে বেড়ায়, আমার দরকার নাই, আমি অত পচা কাঁঠাল নাই যে অ্যাডভার্টাইজ করতে হবে। আজ 41 বছর চলছে আমার এই জলসার জীবন। বানরকে পুছিল তোর পাছা কেন লাল, বলে গাছের ডালে বসে বসে হলো এই হাল। তখন আমার আব্দুল জব্বার ভাই ছাত্র, তখন আমি বক্তা। ওকে ছোটবেলা থেকে আমি দেখছি, আমার সামনে বুড়ো হয়ে গেল, একটা চুল পাকড়ি তখন। ওর সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কত জলসা একসঙ্গে করেছি, একই জায়গায় শুয়ে গড়াগড়ি করেছি। ভাইরা আমার, আরে আল্লাহ যতদিন তোমার তকদির ভালো করবে ততদিন চলবে, তোমার ওই অ্যাডভার্টাইজের দরকার লাগবে না। লাগবে ভাই? All that glitters is not gold, যা চকচক করে তা সোনা নয়। বৃক্ষ তোমার নাম কি? বলে ফলে পরিচয়। একবার জোরে আল্লাহ আকবার বলবেন। আমার একটু আগে সভাপতি মুখ বেঁধে দিলেন না, তো আমি মুখ বাঁধা লোক নয়, আমি তেরে মেরে ডান্ডা লোক আমি। কিন্তু ভাই আমার বলে দিলেন, কাজেই এখন সামনে গুজগুজি চলছে, বুঝলেন কি চলছে? সিঙ্গাড়ার ভিতরে আলু ঢুকলো কি করে, ও বিচার এখন করা যাবে না। একবার জোরে বলে না তাকবীর। কই হলো বলেন দিনি? দেহের শক্তিটা গলার কণ্ঠ নলির একবার বলা যায় না? জমিনের মালিককে চিল্লায় বলেন, আকাশের মালিককে, আমাদের মালিককে।
আল্লাহ।
আমরা তো একই কোম্পানির লোক, এখানে কোনো অসুবিধা আছে ভাই? নারা মানে উঁচু, তাকবীর মানে ধ্বনি। উঁচু করে ধরে দেন আল্লাহ হু আকবার মানে আল্লাহ বড়, আকবার মানে বড়, উলা মানে বড়, আলা মানে বড়, আজিম মানে বড়।
হু আকবার।
এই জন্য বলে নারায়ে তাকবীর।
আল্লাহ।
যুবক।